ভারতের সামরিক বাহিনী প্রথমবারের মতো নিশ্চিত করেছে, মে মাসে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে তারা কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। অবশ্য তারা কয়টি যুদ্ধবিমান হারিয়েছে তা সুনির্দিষ্ট করে বলেনি। তবে চার দিন ধরে চলা ওই সংঘাত কোনোভাবেই পরমাণু যুদ্ধের কাছাকাছি যায়নি বলে দাবি করেন দেশটির chief of defence staff Anil Chauhan. সিঙ্গাপুরের সাংরিলা সংলাপে যোগ দেওয়ার অবকাশে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলার জের ধরে সাত মে পাকিস্তানের হামলা চালায় ভারত। সংঘাতের শুরুতে কাশ্মীর দাবি করে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে তারা। তবে ভারতের পক্ষ থেকে তা স্বীকার করা হয়নি। শনিবার প্রথমবারের মতো জেনারেল অনিল চৌহান ভারতের বিমান ধ্বংসের কথা স্বীকার করেন। শনিবার সিঙ্গাপুরের সাংরিলা সংলাপে অংশগ্রহণের এক ফাঁকে ব্লুমবার্গ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে জেনারেল চৌহান বলেন, এটাই শুধু গুরুত্বপূর্ণ বিষয় নয় যে পাকিস্তান যুদ্ধবিমান ভূপাতিত করেছে, বরং কেন সেগুলো ভূপাতিত হয়েছে সেটাই আসল বিষয়। আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবন্ধের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেন, ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাক বাহিনী, যার মধ্যে তিনটি রাফাল। পাকিস্তানের এই দাবি একেবারেই ভুল বলে মন্তব্য করেন জেনারেল চৌহান। তবে ভারতের কয়টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে তা তিনি সুনির্দিষ্ট করেননি। সাক্ষাৎকারে তিনি জানান, বিগত পঞ্চাশ বছরে পাকিস্তান ও ভারতের মধ্যকার সবচেয়ে সংঘাতময় এই যুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের কোনো আশঙ্কা ছিল না। পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর দুদেশের মধ্যে সামরিক সংঘাত দেখা দিলেও দ্রুতই তা বন্ধ হয়। ভারতীয় সেনাপ্রধান বলেন, তার বাহিনী পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি ধরে রাখতে চায়।